বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to my Facebook live once again. তো কী অবস্থা সবার? আশা করছি পবিত্র জুমা সবার অনেক ভালো কেটেছে, জুমার দিন। তো প্রতিবারই লাইভে আসি আমি আপনাদের জন্য স্পেশালি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের ভিসা নিয়ে। তো এক ভাই আমাকে মেসেজ করে প্রশ্ন করেছে, ভাইয়া মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে কিনা, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি সবগুলো পোস্ট করলেও মালয়েশিয়ার পোস্ট আমার বাকি ছিল, সেটা আমি এখন আপনাদেরকে জানিয়ে দেবো এই লাইভের মাধ্যমে। তো যারা আমার লাইভে অংশগ্রহণ করবেন বা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলকে রিকোয়েস্ট থাকবে আমার লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো কোনো এক ভাইয়ের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হতে পারে ইউরোপের দেশগুলো সেনজেন এবং নন সেনজেন ভিসা প্রাপ্তির ক্ষেত্রে, ঠিক আছে? তো আমি প্রথমে মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট এখন কথা বলবো। যারা সরি মালয়েশিয়াতে যেতে যাচ্ছেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, তাদের জন্য কি অফার রয়েছে, কী ধরনের কাজ রয়েছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মালয়েশিয়াতে শুধুমাত্র এক ধরনের কাজ রয়েছে, সেটা হচ্ছে প্লান্টেশন, ঠিক আছে? মালয়েশিয়াতে বর্তমানে যে যে কাজের চাহিদা রয়েছে এবং বর্তমানে যে কাজের অফার রয়েছে সেটা হচ্ছে প্লান্টেশন। আর বেতন হবে হচ্ছে আপনার পনেরোশো রিঙ্গিত, সাথে ওভার টাইম যদি থাকে সে সেক্ষেত্রে আপনি এক্সট্রা মানি অবশ্যই পাবেন। ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা এবং সেটা আপনার কর্মক্ষেত্র অনুযায়ী। আর সবথেকে কম রেটের জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন নেক্সট ইন্টারন্যাশনালের সাথে। আর থাকা, এখানে থাকা কোম্পানি প্রদান করবে, খাবারটা নিজের ক্যারি করতে হবে, ঠিক আছে? আর মালয়েশিয়ার ভিসা প্রসেসিং টাইম হবে আপনার ষাট থেকে নব্বই দিনের মধ্যে, মানে আপনার হচ্ছে দুই দুই মাস থেকে তিন মাসের মধ্যে। আর আরও বিস্তারিত জানতে এবং বিস্তারিত খরচের ব্যাপারে জানতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন নেক্সট ইন্টারন্যাশনালের সাথে। আমার কন্ট্যাক্ট নাম্বার ক্যাপশনে অথবা আমার ওয়ালে দেওয়া আছে, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। এবং যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টসের মধ্যেও করতে পারেন অথবা ইনবক্সের মাধ্যমে করতে পারেন। তবে সকলের কাছে রিকোয়েস্ট থাকবে আমার লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। তো চলে যাই আমাদের অন্যান্য অফারগুলো নিয়ে। আমার প্রচুর মেসেজ আসতেছে এবং প্রচুর কল আসতেছে বিভিন্ন ইনকোয়ারির জন্য, বিশেষ করে ইউরোপের ওয়ার্ক পারমিটের ব্যাপারে। আমি সকলকে বলবো যে আপনারা হয়তো ফোন করে বা মেসেজ করে সম্পূর্ণ ডিটেলস আপনারা হয়তো জানিয়ে নিতে পারবেন না, সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই কষ্ট করে আমাদের অফিস ভিজিট করবেন। আমাদের অফিস ধানমন্ডিতে, ঢাকা ধানমন্ডিতে। অবশ্যই আপনারা যারা ঢাকাতে বসবাস করছেন তারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আর যদি আপনি ঢাকা অথবা ঢাকার বাইরে ডিস্ট্রিক্টের দূরে কোথাও থেকে থাকেন সেক্ষেত্রে আপনারা কল করে ডিটেলস জেনে নিতে পারবেন, সমস্যা নেই। আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করতে পারবেন, ইনবক্সের মাধ্যমে মেসেজ করতে পারবেন, সব ধরনের ওয়ে আপনাদের জন্য খোলা আছে। তো এখন হচ্ছে আমাদের অনেকগুলো সার্ভিস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের এই এজেন্সিতে কিন্তু শুধুমাত্র যে আমরা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি সেটা না, আমাদের মূল কাজ হচ্ছে ট্যুর প্যাকেজ। আমরা এখানে Tourist visa, tour package, hotel booking, ticket booking, আরও অনেক ধরনের সার্ভিস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। স্টুডেন্ট ভিসার সার্ভিস এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমি এখন পবিত্র উমরা হজ নিয়ে একটি মিনি ছোটো একটি মেসেজ আপনাদেরকে দিচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের কাছে দুইটি উমরা হজের প্যাকেজ রয়েছে। একটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ, যেটার খরচ পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, যেটা আর হচ্ছে standard premium package premium package premium package direct ফ্লাইটে আপনার খরচ পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা। চোদ্দ দিনের প্যাকেজ, সেটা ডাইরেক্ট ফ্লাইট হবে। এবং আরও বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন, যারা উমরা হজ করতে চাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ঠিক আছে। মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট গেল, উমরা হজের প্যাকেজ গেল। আর এখন আমি বলে দিচ্ছি যে কাতারের কিছু নিয়োগ বিজ্ঞপ্তি আছে। কাতারের নিয়োগ বিজ্ঞপ্তি আমি গতকালকেও বলেছিলাম, আজকেও বলতেছি। আমার লাইভটি আজকে লম্বা হতে চলেছে, আপনারা বিশেষ করে মনোযোগ সহকারে দেখবেন। এবং মধ্যপ্রাচ্যের ভিসাগুলোর ব্যাপারে কথা বলার পরে কিন্তু আমি যে চলে যাব ইউরোপের ওয়ার্ক পারমিট নিয়ে, ঠিক আছে। আর ইউরোপের ওয়ার্ক পারমিট নিয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আমার পরবর্তী লাইভে অথবা পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য, ঠিক আছে। এখন এই মুহূর্তে হয়তো কেউ লাইনে নাই, বাট পরবর্তী যখন আপনারা লাইনে আসবেন বা আমার ভিডিওটি দেখবেন আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। অনেক ভাই মেসেজ করতেছে, ভাই এক ভাই দুবাই থেকে মেসেজ করছে, ভাই ইতালির ভিসা পাওয়া যাবে কিনা, ঠিক আছে। এই মুহূর্তে ইতালির সরাসরি ভিসা নেই, বাট আপনি যদি সেনজেন ভিসা নিতে পারেন, আপনি সেনজেন ভিসা নিয়ে কিন্তু সেখান থেকে আপনি পরবর্তী চাইলে ইতালিতে মুভ করতে পারেন, সমস্যা নেই। তো এটা সবাই জানে, যারা যারা সেনজেন ভিসা নিয়ে ইউরোপের দেশগুলোতে যায়, যে কোনো দেশ, সেটা হচ্ছে বুলগেরিয়া হতে পারে, হাংগেরি হতে পারে, ক্রোয়েশিয়া হতে পারে অথবা রোমানিয়া হতে পারে, সেখান থেকে কিন্তু আপনি চাইলে ফ্রান্স, সুইডেন, স্পেন অথবা ফিনল্যান্ড, এই সমস্ত কান্ট্রিগুলোতে কিন্তু চাইলে আপনি মুভ হতে পারবেন, ঠিক আছে, যেহেতু আপনার কাছে সেনজেন ভিসা রয়েছে। আচ্ছা, প্রথমে কথা বলি এখন কাতারের কিছু ওয়ার্ক পারমিট ভিসা অফার নিয়ে। সেটা হচ্ছে যে কাতারের যারা সিকিউরিটি ক্লিনার বা লেবার পজিশনে যেতে যাচ্ছেন, সিকিউরিটি ক্লিনার এবং লেবার পজিশনে যেতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কিছু অফার রয়েছে। সেই সম্পর্কে আমি এখন আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। আর এ ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে সরাসরি করতে পারেন, ঠিক আছে। কথা হচ্ছে যে যদি আপনার পক্ষে পসিবল হয় আপনি সরাসরি আমাদের অফিস অফিসে চলে আসবেন। আপনাদেরকে আমার চা আমাদের অফিসের পক্ষ থেকে চায়ের দাওয়াত রইল, চা খেতে খেতে তার গল্প হবে, আড্ডা হবে এবং আরও বিস্তারিত আপনি চাইলে জেনে নিতে পারবেন, ঠিক আছে। কাতারের যে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের কাছে বর্তমানে রয়েছে সিকিউরিটি গার্ড, সেটা হচ্ছে যে আপনার স্যালারি পড়বে পনেরোশো কাতারি রিয়াল, ঠিক আছে। যদি কেউ ক্লিনার, ক্লিনার হচ্ছে আপনার মোটামুটি মোটামুটি একটা লেভেলের একটা পোস্ট, যে সেই পোস্টে কিন্তু নতুন লোক, পুরান লোক, যে কোনো লোক কিন্তু অ্যাপ্লাই করতে পারে। ক্লিনার এবং লেবারের জন্য কোনো ধরনের একাডেমিক কোয়ালিফিকেশনের দরকার নেই, কোনো ধরনের ভাষা জানার দরকার নেই, কোনো ধরনের কোনো টেনশনই নেই, ঠিক আছে। আপনি দাঁড়াবার মাত্রই আপনার ভিসা কিন্তু হয়ে যাবে।
তো ক্লিনার এবং লেবারের পোস্টের জন্য আপনার স্যালারি পড়বে তেরোশো কাতারি রিয়াল, ঠিক আছে। আর খরচের ব্যাপারটা জানার জন্য আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে সরাসরি। এবং এই ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে যে থাকা এবং কাতারের যে বর্তমান যে অফারগুলোর কথা বলতেছি, থাকা এবং খাওয়া কিন্তু কোম্পানি প্রোভাইড করবে। প্রবাসীদের ক্ষেত্রে কিন্তু থাকার ব্যাপারটা কোম্পানি প্রোভাইড করলেও কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানি কিন্তু খাবারের ব্যাপারটা প্রোভাইড করে না। এটা কিন্তু অনেক বড় একটা হ্যাসেল। লম্বা টাইম ডিউটি করার পরে ডিউটি প্লেস থেকে আসার পরে, আমি নিজেও একজন প্রবাসী ছিলাম, সো আমি খুব ভালো করে জানি যে রান্না করে খাওয়াটাতে কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার হয়ে যায়, ঠিক আছে, ডিউটি করার পরে। সো এই ক্ষেত্রে কিন্তু কোম্পানি যদি আপনার খাবারটা প্রোভাইড করে তাহলে কিন্তু আপনার এই কষ্টটা করতে হয় না। আর সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনার সার্ভিসটি চালিয়ে যেতে পারবেন এবং চুক্তির মেয়াদ থাকবে দুই বছর এবং দুই বছর পরে নবায়নযোগ্য, ইনশাআল্লাহ কোম্পানি আপনাকে নবায়ন করে দিবে। আর ডিউটি হবে আট ঘন্টা করে, সপ্তাহে ছয় দিন। যদি এরপরে যদি ওভার টাইম যদি করতে হয় বা কোম্পানির পক্ষ থেকে যদি করতে হয় তাহলে কিন্তু আপনি এক্সট্রা টাকা পাবেন আপনার ওভার টাইমের জন্য, ঠিক আছে। আর আরও কিছু ফ্যাসিলিটিস রয়েছে যেটা কিন্তু কোম্পানি থেকেই আপনাকে প্রোভাইড করা হবে, যাতায়াত, ট্রান্সপোর্টেশন, মেডিকেল সার্ভিস। যদি আপনি অসুস্থ হয়ে যান সেক্ষেত্রে যদি আপনার মেডিকেলে যাওয়ার দরকার পড়ে সেটা কিন্তু কোম্পানি, সেটি খরচটাকে কোম্পানি বহন করবে। এবং অন্যান্য কোম্পানি যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেটা কিন্তু কাতারের শ্রম আইন অনুযায়ী আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে কাতারের শ্রম আইন অনুযায়ী আপনি কী পাবেন, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনার চুক্তি শেষে যদি আপনি দেশে আসার জন্য ছুটি নিয়ে থাকেন তখন হয়তো হয়তো কোম্পানি আপডাউন টিকিট দিতে পারে, যদি অ্যাজ পার কাতারের লেবার ল অনুযায়ী, যেটা দুবাই দিয়ে থাকে দুবাই দিয়ে থাকে এবং সৌদি আরবের অনেক কোম্পানিও দিয়ে থাকে। তো যারা কাতারে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে যাচ্ছেন, সিকিউরিটি, ক্লিনার বা লেবার পোস্টে যেতে যাচ্ছেন, ঠিক আছে, সিকিউরিটির স্যালারি কিন্তু বেশি, পনেরোশো কাতারি রিয়াল। আর ক্লিনার এবং লেবারের স্যালারি হবে আপনার হচ্ছে তেরোশো রিয়াল। বিস্তারিত জানতে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন, এটা হচ্ছে আপনাদের। আর আরও একটা কথা বলে দিই, স্পেশাল একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে সিকিউরিটি, ক্লিনার, লেবার যেটাই রয়েছে এটা কিন্তু আপনার খরচ কিন্তু অনেক কম, খরচ অনেক কম অন্যান্য দেশের ভিসার তুলনায়। কিন্তু কাতারের আমি যেটা দেখলাম যে এই ভিসার ক্ষেত্রে কিন্তু খরচটা কিন্তু অনেক কম, অনেক অল্প টাকার মধ্যে আপনি চাইলে কাতারে যেতে পারবেন, ঠিক আছে। সিকিউরিটি তারা অ্যাপ্লাই করতে পারবেন যাদের মিনিমাম মেট্রিক পাশের সার্টিফিকেট রয়েছে, কারণ সেখানে কিন্তু অবশ্যই আপনাকে ইংরেজিতে কথা বলতে হবে। এবং আপনি চাইলে যদি আপনার আগে পরে আরবি জানা থাকে এবং হিন্দি জানা থাকে সেক্ষেত্রে আপনার সার্ভিস করতে কিন্তু অনেক সহজ হবে। যখন আমি নিজেও দুবাই সংযুক্ত আরব আমিরাতে কিন্তু সিকিউরিটি পোস্টে জব করেছিলাম, অনেক বছর করেছি। তো আমাদের কিন্তু দুবাইতে কিন্তু টোটালি ইংরেজিতে সার্ভিস দিতে হয়েছে, ইংরেজিতে টকিং করতে হয়েছে। বাট কিছু কিছু সময় আমরা হিন্দিতে কথা বলতে পারি যদি আমাদের যেখানে আমাদের জব প্লেস থাকে সেখানে যদি আমাদের কোনো কলিগ থাকে, যেমন পাকিস্তান থাকে, পাকিস্তানি থাকে, ইন্ডিয়ান থাকে, নেপাল থাকে, তাদের সাথে কিন্তু আমরা হিন্দি অথবা উর্দুতে কথা বলতে পারি, ঠিক আছে। এবং অনেক ট্যালেন্ট থাকে, অনেক অফিসার থাকে, তারা কিন্তু।
এ কই মানব ভাই কই?
মান্নান ভাই স্যার মনে হয় ওয়াশরুমে গেছে।
ওর সঙ্গে একটু পাঠাই।
হ্যাঁ, আসবো?
না, একটু পাঠাই আমাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।